আমের আচার বানানোর ধুম পড়ে গেছে চারপাশে, তাই আমিও বানিয়ে ফেললাম। আমের আচার বানানোর আগে অবশ্যই আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আর আমি এই আমগুলো দিয়ে অনেক ধরনের আচার দিব। আমি এখানে টক আচার, মিষ্টি আচার, তারপরে মোরব্বা সবকিছুই দিব। তাই আমি বিভিন্ন শেপে আমগুলো কেটে নিচ্ছি। খিচুড়ি বা ডাল দিয়ে খেতে এই টক আচার কিন্তু ভীষণ মজা লাগে। ভিনেগার আর লবণ দিয়ে আমি এই আমগুলো ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। রোদে শুকিয়ে নেওয়ার জন্য সবগুলো আম আমি ঢেলে নিচ্ছি একটা চালনে। এই চালনিতে আমগুলো ভালো করে বিছিয়ে নিতে হবে। বাড়িতে একটা কাজ করলে আমরা সবাই মিলে করি, সবাই কাজে হেল্প করে। এই তো আমি কেটে দিলাম, আর আমার আব্বু এই আমগুলো ছাদে নিয়ে যাচ্ছে, রোদে শুকাতে দিবে তাই। আর এই তো মিষ্টি আচার বানানোর জন্য, মানে টক ঝাল মিষ্টি যে আচারটা হয় সেটা বানানোর জন্য আমি এই আমগুলো প্রিপেয়ার করে নিচ্ছি। এটাকেও রোদে শুকাতে দিতে হবে, একটু হলুদ মরিচের গুঁড়ো দিয়ে তারপরে এগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। তারপর একটা কুলোতে আমার আব্বু সবগুলো আম আমার আব্বু সুন্দর করে বিছিয়ে নিচ্ছে যাতে একটার সাথে একটা না লাগে। দেন এটাকেও ছাদে নিয়ে গেল, রোদে শুকাতে দিবে তাই। খিচুড়ি খাওয়ার জন্য কিন্তু আমের ঝুরি আচারের কোনো তুলনা নেই। ঝুরি আচার তো আমাকে দিতেই হবে প্রতি বছর, এটা আমারও অনেক ফেভারেট। এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম একটু লবণ দিয়ে যাতে টক ভাবটা চলে যায়। দেন এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। একদম চিপে চিপে রস বের করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা টক পানি বের হয়েছে। অবশ্যই এই টক পানিটা কিন্তু ফেলে দিতে হবে। তারপর ভালো পানি থেকে ভালো করে কচলে সুন্দর করে চেপে চেপে তুলে নিতে হবে, যাতে কোনো প্রকারের পানি না থাকে। একদম পানি থাকা চলবে না, কারণ ঝুরি আচারটা আমাদের মচমচা করে শুকিয়ে নিতে হবে। আর আমি এই আমের মধ্যে একটু মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে পেঁয়াজ। আম যতটুকু নেবেন পেঁয়াজের পরিমাণটা তার অর্ধেক নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটু চিনিও অ্যাড করব শেষের দিকে। ভালো করে আগে একটু মিক্স করে নেই। এই আচারটা কিন্তু যতটা শুকিয়ে নিবে ততটাই মজা লাগবে খেতে। এই সবগুলো আচারের মধ্যে কোন আচারটা আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। আর সবাইকে আমাদের বাড়িতে আচার খাওয়ার আমন্ত্রণ রইল। এখন আমি চিনি মিশিয়ে নিব। আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যতটুকু লাগে ততটুকু। এটা একদম অপশনাল একটা ব্যাপার, চিনি না দিলেও হয়, তারপরেও দিলে একটু ভালো লাগে। এগুলোও এখন আমি রোদে শুকাতে দিব। এই বছরে আপনারা সবাই কি আচার দিয়েছেন কিনা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমি কিন্তু যে সিজনেই যে জিনিসটা দিয়ে আচার বানানো যায় আমি সব কিছু দিয়েই আচার বানাই। আচার বানাতে আমার ভীষণ ভালো লাগে। এটা একটা ঐতিহ্য বলা যায়, ধারাবাহিকতার সাথে চলে আসছে সেই শুরু থেকে। আমি ছোটবেলা থেকে দেখতেছি যে আমার আম্মু আচার দেয়। সবাই ভালো থাকবেন, thank you.